বুড়িরহাট গ্রামে রিয়া নামের এক মেয়ে এক ব্যবসায়ীর বাসায় কাজ করত। ব্যবসায়ীর বউ রিয়াকে দিয়ে অনেক কাজ করিয়ে নিত, কিন্তু এই কাজের বিনিময়ে কোনো টাকা দিত না, শুধু থাকার মতো একটু আশ্রয় আর তিন বেলা কিছু খাবার দিত।
কাকিমা, আমায় কিছু টাকা দিবেন? আমি একজোড়া জুতো কিনতাম, জুতো ছাড়া হাঁটতে অনেক কষ্ট হয় মালকিন, আমায় কিছু টাকা দিন না।
তুই এক টাকাও পাবি না। তোর আগে এ বাসায় কাজ করতো তোর মা। তোর মা আমার কাছে একশো মুদ্রা নিয়েছিল, কিন্তু তা শোধ করতে পারেনি, তার আগেই মারা যায়। এজন্য তোকে বাসায় কাজ করে সব টাকা শোধ করতে হবে। আর গরিব মানুষদের অত জুতো পরতে হয় না, বুঝলি? যা তো তুই এখান থেকে গিয়ে কাজ কর।
কিন্তু মালকিন।
কোনো কিন্তু নয়। এখন কি তুই কাজে যাবি নাকি আমার লাঠিটা বের করব?
না মালকিন, আমি এক্ষুনি যাচ্ছি, আপনি আমায় মারবেন না।
এরপর রিয়া কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। রিয়া যখন খোলা আকাশের নিচে শুয়ে থাকতো তখন সে আকাশের দিকে তাকিয়ে ভাবতো,
যদি এমন হতো আমি এই নিষ্ঠুর মালকিনের হাত থেকে মুক্তি পেয়ে যেতাম তবে আমি অনেক খুশি হতাম। কিন্তু আমার যে এ বাড়িতে থাকতেই হবে, মায়ের ধার করা টাকা শোধ করতে হবে। যদি এমন হতো আমি অনেক টাকা পেয়ে যেতাম তবে আমি মালকিনের ধার শোধ করে অনেক দূরে চলে যেতাম।
রিয়া এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে। এভাবে কষ্টে রিয়ার দিন কাটছিল। একদিন রিয়া কিছু ছাগল নিয়ে জঙ্গলে যায় আর ছাগলগুলো জঙ্গলে ঘাস খাওয়াতে থাকে।
ওহ, বড্ড খিদে পেয়েছে। এখানে তো আশেপাশে কোনো ফলের গাছও দেখতে পাচ্ছি না। যাই আশেপাশে একটু খুঁজে দেখি, যদি কোনো ফলের গাছ পেয়ে যাই।
এরপর রিয়া আশেপাশে ফলের গাছ খুঁজে আর একটা আম গাছ দেখতে পায়, কিন্তু আম গাছের অনেক উপরে থাকায় রিয়া আম পাড়তে পারছিল না। এদিকে রিয়ের মন ভীষণ খারাপ হয়ে যায়। একটা বানর আম গাছ থেকে বেশ কয়েকটা আম ছিঁড়ে মাটিতে ফেলে দেয় আর এ দেখে রিয়া খুব খুশি হয় আর বানরটা সেখান থেকে পালিয়ে যায়। এরপর থেকে রিয়া যখনই জঙ্গলে আসতো, বানরটা কখনো ফল দিয়ে আবার কখনো পানি দিয়ে রিয়াকে সাহায্য করত।
ওই বানরটা আমায় প্রতিদিন সাহায্য করে, কি অদ্ভুত বানরটা। আজ আমি ওই জঙ্গলটায় যাব বানরটাকে খুঁজতে।
এরপর বিকেল হতেই রিয়া জঙ্গলে যায় আর বানরটিকে খুঁজতে থাকে, কিন্তু সে বানরটিকে খুঁজে পাচ্ছিল না। বানরটিকে খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে যায় আর হঠাৎ রিয়া বানরটিকে দেখতে পায় আর সে বানরের পিছু নেয় আর দেখে পূর্ণিমার আলো বানরটির উপর পড়তেই বানরটি সুন্দর পরীতে পরিণত হয়। এদিকে তো রিয়া অবাক হয়ে যায়।
এ কি, তুমি এক পরী, কিন্তু তুমি বানর হয়ে থাকো কেন?
হ্যাঁ, আমি পরী, তবে আমি শুধু পূর্ণিমা রাতে পরীর রূপ নিতে পারি। রূপ নিতে পারলেও আমি আমার শক্তি ফিরে পেতে পারি না।
তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না, তোমার এ পরিণতি কি করে হলো? কি সাংঘাতিক ব্যাপার! আচ্ছা, তুমি তোমার পরিপূর্ণ রূপ কখনো ফিরে পাবে না?
পাবো তো, তার জন্য ওই ডাইনিকে খুশি করতে হবে, কেননা একমাত্র ডাইনি আমায় অভিশাপ মুক্ত করতে পারে।
তবে তুমি বলো, কি করে ডাইনিকে খুশি করা যাবে? ডাইনিকে খুশি করার উপায় বলো আমায়, আমি ওই ডাইনিকে খুশি করব আর তোমার রূপ ফিরিয়ে পেতে তোমায় সাহায্য করব।
ডাইনি লাল রং খুব পছন্দ করে, তাকে এমন কোনো পছন্দ খাবার দিতে হবে যা দেখতে লাল হবে, তবে ডাইনি খুশি হবে।
এ শুনে রিয়া ভাবতে থাকে,
পেয়েছি উপায়। ডাইনিরা তো মাছ খেতে খুব পছন্দ করে। আমি যদি মাছকে লাল রং করে ডাইনির কাছে নিয়ে যাই আর তাকে দেই, তবে তো ডাইনি ভীষণ খুশি হবে।
হ্যাঁ, তবে তুমি তাই করো।
এরপর রিয়া একটা মাছে লাল রং করে আর সকাল হওয়ার অপেক্ষা করতে থাকে। সকাল হতেই পরই বানরের রূপ নেয়। তারপর রিয়া আর ওই বানর মাছ নিয়ে সেই নদীতে যায় যেখানে ডাইনির কলা গাছ ছিল।
লাল ডাইনি, লাল ডাইনি, কোথায় তুমি? দেখা দাও, দেখো আমি তোমার জন্য কি এনেছি। লাল ডাইনি।
রিয়া ডাকে, সেখানে ডাইনি আসে।
ডাইনি দেখো, আমি তোমার জন্য লাল মাছ নিয়ে এসেছি, নাও এই মাছ খাও, এই মাছটা তোমার।
লাল মাছ দেখে তো ডাইনি ভীষণ খুশি।
ও মা, লাল মাছ! ও আমার তো লাল মাছ খুব পছন্দ, কতদিন পর লাল মাছ খাবো। দাও দাও, লাল মাছ দাও।
এরপর রিয়া ডাইনিকে মাছ দেয়। লাল মাছ খেয়ে ডাইনি ভীষণ খুশি হয়।
আমি অনেক খুশি হয়েছি। বলো, তোমার কি চাই?
তুমি পরিবন্ধুর রূপ ফিরিয়ে দাও। বানর রূপে ও অনেক কষ্ট পাচ্ছে, ওকে তুমি আবার পরিরূপে ফিরিয়ে দাও।
এরপর ডাইনি রিয়ার কথা মতো পরীকে তার রূপ ফিরিয়ে দেয় আর সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। আর পরী তার রূপ ফিরে পেয়ে অনেক খুশি হয়। এরপর পরী রিয়াকে সুন্দর একটা বাড়ি বানিয়ে দেয় আর অনেক সোনার মোহর দেয়। আর রিয়া তার মালকিনের ধারও শোধ করে দেয় আর সুখে শান্তিতে তার বাড়িতে দিন কাটাতে থাকে। গোপালগঞ্জ গ্রামে বাস করত গোপাল নামের এক দিনমজুর। সে সেখানে তার মেয়ে ইভা আর তার স্ত্রী লাবণীকে নিয়ে থাকতো। গোপালের আয় অনেক কম হলেও তার স্ত্রী অনেক বুদ্ধিমতী হওয়ায় তাদের সংসার ভালোই চলছিল। গোপালের মেয়ে ইভা দেখতে অনেক কালো ছিল, তাই তাকে কেউ পছন্দ করত না। সে পড়ালেখাতেও খুব একটা ভালো ছিল না, কিন্তু তার একটা শখ ছিল, সে অনেক সুন্দর গান বলতে পারত। সে কালো হওয়ায় তার প্রতিবেশীও তাকে পছন্দ করত না। সে কারো পাশ দিয়ে গেলে অনেকে অনেক কটূক্তি করত।
ওই দেখ দেখ, মেয়েটা কি কালো, একটুও দেখতে ভালো না। আজ আমাদের দিনটাই খারাপ যাবে।
হ্যাঁ দিদি, ঠিক বলেছ, কিন্তু দেখো কালো হয়েও যেন ওর মনে কোনো কষ্ট নেই, সবসময় মুখে হাসি লেগেই আছে।
ইভা দেখতে কালো হলেও ওর মনে কোনো কষ্ট ছিল না, ও সবসময় হাসি খুশি থাকতো। সবাই অপছন্দ করলেও ইভার মা ইভাকে অনেক ভালোবাসতো।
কি কাকিমারা, কেমন আছেন? কোথায় যাচ্ছেন?
ইভার কথায় ইভার প্রতিবেশীরা কোনো উত্তর না দিয়েই চলে যায়। এতে ইভা অনেক কষ্ট পায় আর বাসায় গিয়ে সে তার মাকে বলে,
জানো মা, আজ রাস্তায় নীলা কাকিমাদের সাথে দেখা হয়েছিল। আমি তাদের জিজ্ঞাসা করলাম কেমন আছেন, কিন্তু তারা আমার কথা কোনো উত্তরই দিল না।
মন খারাপ করিস না মা, তোর গায়ের রং কালো দেখে ওরা তোর সাথে এমন খারাপ ব্যবহার করে, কিন্তু তাতে কি, আমি তো তোকে অনেক ভালোবাসি বল। আর তুই তো অনেক সুন্দর গান বলিস, তুই দেখিস তুই একদিন অনেক বড় হবি।
লাবণীর কথায় ইভার মন ভালো হয়ে যায়।
হ্যাঁ মা, আমার বড্ড খিদে পেয়েছে, কিছু খেতে দাও তো।
হ্যাঁ মা, তুই বস, আমি তোকে খেতে দিচ্ছি।
ইভার বিয়ে সম্বন্ধ চলছিল। একদিন পাত্রপক্ষ ইভাকে দেখার জন্য তাদের বাড়িতে আসে আর তারা ইভাকে দেখে আর ওর গানও শোনে। পাত্রের মা ইভার গান শুনে অনেক প্রশংসা করে, কিন্তু ইভা কুৎসিত হওয়ায় ইভার সম্বন্ধ ভেঙে যায়। এভাবে ইভার একের পর এক সম্বন্ধ ভেঙে যেত আর প্রতিনিয়তই গোপাল আর ঘটকের মাঝে এ নিয়ে ঝামেলা হতো।
এই কালো মেয়েটাকে সৃষ্টিকর্তা কেন যে আমার ঘরে পাঠালেন, অপয়া একটা মেয়ে। ওর মুখ দেখে গেলে কোনো কাজেই যে শুভ হয় না। ও আমার সংসারে বোঝা একটা।
তুমি এভাবে বলছো কেন? ও তো আমাদেরই মেয়ে বলো। ও আমাদের কত ভালোবাসে, আর দেখো কত সুন্দর গানও বলে, সবাই তার কত প্রশংসা করে।
থাক, হয়েছে, তোমাকে আর মেয়ের প্রশংসা করতে হবে না। অপয়া একটা মেয়ে, কি যে পাপ করেছিলাম যার কারণে আমাকে এই মেয়েটাকে জন্ম দিতে হয়েছে।
এভাবেই দিন চলতে থাকে। সংসারে শত ঝামেলা হলেও লাবণী কখনোই তার মেয়ে ইভাকে কিছু বলতো না। কিন্তু একদিন অনেক বড় ঘর থেকে সম্বন্ধ আসে, আর ইভা কুৎসিত হওয়ায় এই সম্বন্ধ ভেঙে যায়। আর সেদিন গোপাল লাবণীর সাথে অনেক রাগারাগি করে বাড়ি থেকে বের হয়ে যায়। তারপর সেখানে ইভা আসে।
মা, ও মা, আমার অনেক খিদে পেয়েছে, খেতে দাও না। মা, ও মা, শুনছো?
চুপ কর মুখপুরি, কোনো কথা বলবি না। আজ তোর জন্য সংসারে এত ঝামেলা, তোর জন্য সংসারে কোনো সুখ নেই। অপয়া কোথাকার, অলক্ষী একটা, কোনো কাজের না। যা চোখের সামন থেকে দূর হয়ে যা, তোর মুখও দেখতে চাই না। সবার মরণ হয়, তোর মরণ হয় না, মরতে পারিস না তুই।
ইভা সেদিন অনেক খুশি ছিল, তাই সে তার মায়ের সাথে অনেক হাসি মুখে কথা বলছিল। কিন্তু ওর মা তার সাথে অনেক খারাপ ব্যবহার করে। ইভাকে এতদিন সবাই খারাপ বলেছেন, অপয়া অলক্ষী বলেছে, তবুও সে কারো কথাতে কিছু মনে করেনি। কিন্তু তার মাকে সে অনেক ভালোবাসতো। তার মা আজ তাকে বকা দেওয়ার কারণে ওর মন অনেক খারাপ হয়ে যায়, আর সে ঘরে গিয়ে দরজা লাগিয়ে দেয়। কিছুক্ষণ পর লাবণী খেয়াল করে যে ইভা অনেকক্ষণ থেকে দরজা খুলছে না। এটা ভেবে সে অনেক ভয় পায় আর দরজার কাছে গিয়ে ডাকতে থাকে।
ইভা, ইভা, ও মা ইভা, আমার কথা শুনতে পাচ্ছিস? দরজা খোল মা, আমার ভুল হয়ে গেছে মা, আমার তোকে ওইভাবে বলা ঠিক হয়নি মা। দরজাটা একটু খোল, বাইরে আয়, আমার ভুল হয়ে গেছে মা, আমি তোকে আর কখনো বকবো না মা।
এমন সময় গোপাল এসে বলে,
কি হয়েছে লাবণী, তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? কি হয়েছে তোমার? আর ইভা ভিতরে কি করছে?
তারপর লাবণী গোপালকে সব কথা খুলে বলে। সব শুনে গোপালও ইভাকে ডাকতে থাকে এবং দরজা না খোলায় দরজা ভেঙে তারা ভিতরে প্রবেশ করে। লাবণী আর গোপাল ঘরের ভিতরে ঢুকে অবাক হয়ে যায়। তারা দেখতে পায় ইভা পড়ে আছে আর তার হাতে একটা চিঠি।
ইভা, এই ইভা, কি হয়েছে মা তোর? এভাবে পড়ে আছিস কেন? কথা বল মা, চুপ করে থাকিস না।
ইভা, এই ইভা, কি হয়েছে তোর? কথা বলিস না কেন?
এতবার ডাকার পরেও ইভা কোনো সাড়া দেয় না। ওরা বুঝতে পারে যে ইভা মারা গেছে। তারপর লাবণী ইভার হাতে চিঠিটা নিয়ে পড়তে থাকে।
আমি তোমাকে অনেক ভালোবাসি মা। আমি কালো বলে সবাই আমাকে অনেক কিছু বলতো, আমি নাকি অলক্ষী, অপয়া, আমার মুখ দেখলে কারো দিন ভালো যায় না। কিন্তু আমি তাদের কথায় কোনোদিন কিছু মনে করি নাই মা। তুমি কিছু বললে আমার সহ্য হয় না মা। সেই তুমিও আজ আমায় অলক্ষী বললে, আমার জন্য নাকি তোমাদের সংসারে অশান্তি। জানো মা, আজ আমি অনেক খুশি ছিলাম, কারণ আজ গানের প্রতিযোগিতায় আমি প্রথম হয়েছিলাম এবং অনেক টাকা পুরস্কার পেয়েছি আর একটা ভালো চাকরিও পেয়েছি। আমার অনেক স্বপ্ন ছিল মা, কিন্তু সেগুলো আর পূরণ হলো না। তোমরা ভালো থেকো মা, আমি চলে যাচ্ছি।
ইভা চিঠি পড়ে লাবণী আর গোপাল কাঁদতে থাকে। তারপর গোপাল তার ভুল বুঝতে পারে আর কখনোই লাবণীর সাথে রাগারাগি করতো না। প্রত্যেক বাবা মায়ের উদ্দেশ্যে বলছি, আপনাদের সন্তান যেমনই হোক না কেন কখনোই তাদের ছোট করা উচিত না, হোক সেটা কালো বা কুৎসিত দেখতে অথবা প্রতিবন্ধী, কখনো তাদের মনে আঘাত দিয়ে কিছু বলবেন না। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো গল্পে। বকুলপুর গ্রামে শ্যামলী তার দুই মেয়ে লিমা আর লামিয়াকে নিয়ে থাকতো। শ্যামলী গ্রামের মোড়লের বাসায় কাজ করে, কোনো রকমে তার সংসার চালাতো।
লিমা, এই লিমা, কোথায় গেলি? এদিকে আয় তো।
হ্যাঁ মা বলো, কি হয়েছে? তুমি যে আজ এত তাড়াতাড়ি কাজ থেকে ফিরলে আর তুমি এমন রেগে আছো কেন? কি হয়েছে মা?
কি হয়নি সেটা বল। আচ্ছা, তোর জন্য কি আমি কাজ করেও শান্তি পাবো না নাকি? বাইরে বের হলেই লোকের মুখে তোর নামে হাজারো কথা শুনতে হয়। আচ্ছা, তুই এত মরিচ কেন খাস বলতো? তাও আবার মানুষের কাছে মরিচ চুরি করে খাস। আজ আবার মোড়লের কাছে মরিচ চুরি করে খেয়েছিস। আর তোর এই মরিচ চুরি করে খাওয়ার জন্য মোড়লের বউ আমাকে কত কথা শুনিয়েছে জানিস? তুই যদি আর একবার মোড়লের কাছে মরিচ চুরি করে খাস, আমার কাজটাই চলে যাবে।
কি করব মা বলো, মরিচ খেতে না আমার খুব মজা লাগে, আর মরিচ দেখলেই আমার জিভেতে পানি চলে আসে, আর তখন মরিচ না খেলে আমার যেন শান্তিই লাগে না। আর মা তুমি জানো, লামিয়াই তো মোড়লের কাছে মরিচের কথা আমাকে বলেছে, তাই তো আমি আর মরিচ খাওয়ার লোভ সামলাতে পারিনি, আর তাই আমি মোড়লের কাছে মরিচ চুরি করে খেয়েছি। সব দোষ লামিয়ার। ও যদি আমাকে মোড়লের কাছে মরিচের কথা না বলতো তাহলে কি আমি মোড়লের কাছে মরিচ চুরি করে খেতাম বলো মা?
বুঝেছি, শুধু তোকে শিক্ষা দিলে হবে না, লামিয়াকেও উচিত শিক্ষা দিতে হবে। কারণ যে চুরি করে আর যে চুরি করতে উৎসাহ দেয় দুজনই সমান অপরাধী। লামিয়া, এই লামিয়া, কোথায় লুকিয়ে আছিস? বেরিয়ে আয় বলছি, বের হয়ে আয়।
শ্যামলী চিৎকার শুনে লামিয়া গুটি গুটি পায়ে আড়াল থেকে বেরিয়ে আসে আর এসেই নিজের দোষগুলো আড়াল করার চেষ্টা করতে থাকে।
মা, আমি তো কিছুই করিনি, মোড়লের বাড়ির মরিচ গাছের কথা মুখ ফুসলে বেরিয়ে গেছে মা। কিন্তু আমি কি জানতাম নাকি যে দিদি কথাটা শুনে মোড়লের বাড়ির মরিচ চুরি করে খেয়ে নিজেকে ঝালকন্যা প্রমাণিত করবে?
বাহ, খুব ভালো তো, তোরা দুজনে একে অপরের দোষ চাপিয়ে যাচ্ছিস। তবে দুজনে কান খুলে শুনে রাখ, তোদের দু বোনের নামে কেউ যদি আমায় বিচার দেয় তো তোদের সেদিন খুব খারাপ অবস্থা হবে, এই বলে দিলাম।
এই বলে শ্যামলী সেখান থেকে চলে যায়। আর শ্যামলী চলে যাওয়ার সাথে সাথে লিমা আর লামিয়া দু বোনে স্বস্তির নিঃশ্বাস ফেলে।
যাক বোন, বাঁচলাম এবার।
কিন্তু এভাবে লামিয়া লিমাকে মরিচ গাছের সন্ধান দিত আর লিমা মরিচ গাছ থেকে মরিচ চুরি করে খেত। এভাবেই তাদের দিন কাটছিল।
দিদি, তুই এখানে দাঁড়িয়ে মরিচ চুরি করে খাচ্ছিস? জানিস দিদি, ও পাড়ায় বিনা ঠাকুমার জমিতে অনেক মরিচ গাছে মরিচ ধরেছে।
কি, তুই সত্যি বলছিস বোন? বিনা ঠাকুমার কাছে অনেক মরিচ ধরেছে? খবরটা শুনে যে কি খুশি লাগছে। নে, এই খুশিতে তুইও দুটো মরিচ খা। আমি চললাম বিনা ঠাকুমার গাছের মরিচ চুরি করে খেতে।
আমি মরিচ খাবো? নিজে তো মরিচ খেতে খেতে ঝালকন্যা হয়ে গেছে, এখন আবার আমাকে মরিচ খাওয়া শিখাচ্ছে। না বাবা, আমি অত মরিচ খেতে পারবো না, আর দিদির মতো ঝালকন্যাও হতে পারবো না।
এরপর লামিয়াও লিমার পিছু পিছু যেতে থাকে আর দু বোনেই বিনার মরিচ গাছের কাছে যায়। মরিচ গাছের কাছে যেতেই লিমা মরিচ খেতে শুরু করে। এদিকে বিনা ঘর থেকে বেরিয়ে লিমাকে মরিচ খেতে দেখে। এরপর বিনা লিমার দিকে যেতে থাকে।
দিদি, দিদি, এই দিদি, এখন মরিচ খা বাদ দে রে দিদি, বিনা ঠাকুমা এদিকেই আসছে রে দিদি।
এই চুপ, চুপ কর তো, আমাকে মরিচ খেতে দে।
এ কথা বলে লিমা মরিচ খেতেই থাকে আর লামিয়া সেখান থেকে ছুটে পালিয়ে যায়। ততক্ষণে বিনা সেখানে চলে আসে আর লিমাকে ধরে ফেলে।
এই মেয়ে, তুই আমার কাছে মরিচ চুরি করে খাচ্ছিস কেন শুনি? আচ্ছা, তুই শ্যামলীর মেয়ে না?
আমি কার মেয়ে সেটা জেনে তোমার কি লাভ? যাকগে ঠাকুমা, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো তোমার কাছে মরিচ চুরি করে খাবো না। এখন তুমি আমায় যেতে দাও ঠাকুমা।
যেতে দিব মানে? আমি তো এখন তোকে টানতে টানতে তোর মায়ের কাছে নিয়ে যাব আর তোর নামে বিচার দিয়ে আসবো।
এ কথা শুনে লিমার মুখ শুকিয়ে যায় আর লিমা বিনাকে সুরসুরি দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর বিনা রেগে গিয়ে লিমাদের বাসায় যায় শ্যামলীর কাছে।
শ্যামলী, এই যে শ্যামলী, বলি তোমার মেয়েকে কি তুমি একটু ভালো শিক্ষা দিতে পারোনি? তোমার মেয়ে আমার কাছে মরিচ চুরি করে খেয়েছে, আবার আমাকেই সুরসুরি দিয়ে পালিয়েছে। এখন তুমি বলো তো তোমার মেয়ের কি শাস্তি দেওয়া উচিত?
আচ্ছা কাকিমা, আমার মেয়ের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আজ ওই আসুক আগে বাড়িতে, ওকে আজ উচিত শিক্ষা দিব। এরপর বিনা সেখান থেকে চলে যায়। আর বিনা চলে যাওয়ার কিছুক্ষণ পর লিমা আর লামিয়া বাড়িতে আসে।
মা, তুমি এমন রেগে আছো কেন? কি হয়েছে মা?
কি আর হবে, তুই নিশ্চয়ই আবার লিমাকে বিনা কাকিমার মরিচ গাছের হদিশ দিয়েছিস তাই না? আর লিমা সেই মরিচ চুরি করে খেয়েছে আর নিজেকে ঝালকন্যা প্রমাণিত করেছে। তাই বিনা কাকিমা বাড়ি বয়ে এসে আমাকে বিচার দিয়েছে আর আমায় দুটো কথাও শুনিয়ে গেছে।
আমার ভুল হয়ে গেছে মা, তুমি আমায় ক্ষমা করে দাও, আমি আর মরিচ চুরি করে খাবো না।
আর তোকে ভালো সাজতে হবে না, একটু পর তো সব ভুলে যাবি। তাই তোকে আমি ক্ষমা না করে দিব্যি দিচ্ছি। আমি তোকে আমার দিব্যি দিলাম, তুই যদি কোনোদিন মরিচ খাস তবে আমার মরা মুখ দেখবি।
এ কথা বলে শ্যামলী সেখান থেকে চলে যায় আর এদিকে লিমা কাঁদতে থাকে।
এই বোন, বোন, মা কি বলে গেল রে? মা আমাকে এমন দিব্যি দিল কেন? আমি মরিচ না খেলে কি খাবো বোন?
কাঁদিস না দিদি, তুই এখন থেকে জল খাবি, আর জল খেয়ে ঝালকন্যা থেকে জলকন্যা হবি।